ইনি একজন সিভিল ইঞ্জিনিয়ার। তো যাই হোক, আমার সাথে বেশ কিছুদিন থেকে পরিচয়। বিগত দিনে এসেছিলেন উনি ওনার laptop নিয়ে আমার কাছে, আমি ওনাকে সার্ভিস করে দিয়েছিলাম। তো যাই হোক, আমার ফিডব্যাক পেয়ে আমি ওনাকেই জিজ্ঞেস করে নেব যে কেমন লেগেছে। আবার আজকে এসছে, উনি laptop নেবেন আমার কাছে।
কিছুদিন আগে আমি জানতে পারলাম যে এখানে একটা এই আর কি সার্ভিস সেন্টার এবং সেকেন্ড হ্যান্ড laptop পাওয়া যায়। তো এখানে এসে আমি যেটুকু দেখলাম যে খুব হালকা দামের মধ্যে মিনিমাম ফিফথ জেনারেশন থেকে শুরু করে হাই, হ্যাঁ, খুব হালকা দামের মধ্যে বেশ ভালোই পাওয়া যাচ্ছে, ভালো কোয়ালিটির আর কি। সার্ভিসটাও খুব সুন্দর।
তো রাসেল দাকে আজকে একটা ম্যাকবুক দিলাম, আর বিগত দিনে নিয়ে গেছে 3-4টা বন্ধুদের জন্য। আর আজকে ম্যাকবুক দিলাম। ম্যাকবুকের সাথে দাদা কি কি পেলো একটু বলবেন। ম্যাকবুকের সাথে তো ট্যাব দিয়েছি আমরা একটা, এই তো ব্যাগ পাচ্ছে একটা রাসেল দা আমাদের ব্র্যান্ডেড।
আজকে আমি চলে এসেছি এমন একটা দোকানে যেখানে আপনারা পাবেন রিফারবিশ সব laptop অ্যান্ড ট্যাবলেট। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এখানে কি কি ধরনের laptop এবং রিফারবিশ ট্যাবলেটগুলি আপনারা পাবেন। তো এখানে যে দোকানের মালিক আছে সেই দোকানের মালিকের সাথেও আমরা কথা বলবো, তার পাশাপাশি আমরা জানার চেষ্টা করব যে এখানে কি কি সার্ভিস তারা দিয়ে থাকে। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন। বর্তমান সময়ে যদি আপনারা একটা নতুন laptop কিনতে যান তাহলে laptop এর দাম শুনেই কিন্তু মাথা ঘুরে যাবে। তো সেখানে যদি আপনারা রিফারবিশ laptop কিনেন তাহলে সেখানে অর্ধেকের থেকেও কম দামে পাবেন। তো আজকে চলুন বিস্তারিতভাবে এই দোকানের মালিক যে রয়েছে সেই মালিকের কাছ থেকেই জানবো। তো এবারকার আমরা পেয়ে গেছি দা laptop হসপিটালের দোকানের কর্ণধারকে। তো দাদা আপনার নাম কি?
আমার আব্দুর রহমান।
তো আপনার নাম হচ্ছে আব্দুর রহমান। তো আপনার অ্যাড্রেসটা কি?
আমার অ্যাড্রেসটা হচ্ছে বাসুদেবপুর রেলওয়ে স্টেশনের পাশেই।
তো আপনারা শুনতে পেলেন এই অ্যাড্রেসটি হলো বাসুদেবপুর যে রেল স্টেশন রয়েছে সেই রেল স্টেশনের নিকটেই। তো এখানে ধরুন দূর থেকে যে কাস্টমারগুলি আপনার দোকানে ভিজিট করবে তারা কিভাবে আসবে? শুধু কি রেলের ব্যবস্থা না বাসের ব্যবস্থা?
বাসের ব্যবস্থা, আপনার বাস স্ট্যান্ড থেকে জাস্ট রেলওয়ে স্টেশনটা আপনার পায়ে হেঁটে আসলে গেলে 3 মিনিট।
আপনারা যদি ট্রেনে ট্রাভেল করে আসেন তাহলে আপনারা বাসুদেবপুর স্টেশনে নামতে হবে। আর যদি আপনারা বাসে আসেন তবুও বাসুদেবপুর বাস স্ট্যান্ড নামে এক সেই বাস স্ট্যান্ডে নেমে জাস্ট কয়েক মিনিট হেঁটে পায়ে হেঁটে যদি আসেন তাহলে আপনারা দোকানে পৌঁছে যাবেন। তো আপনার এখানে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট সাজানো রয়েছে। তো এই প্রোডাক্টগুলি যদি এক এক করে দেখান তাহলে ভিউয়ার্সদের বোঝারও সুবিধা হয়।
জি জি জি। যেমন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন অ্যাপেল থেকে নিয়ে dell এগুলো আপনার i5 10 generation commercial সব dell Latitude series আপনি পেয়ে যাবেন। i5 11 generation plus 10 generation, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
নিচে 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 থামো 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 থামো।
আপনারা এসে, হ্যাঁ, তো আপনারা এসে ভিজিট করতে পারেন, দেখবেন একদম এ গ্রেড কন্ডিশন। অন্য অন্য জায়গা থেকে আপনি আশা করি এখানে বেশি বেনিফিট পাবেন। যেহেতু আমি নিজেই টেকনিশিয়ান, সার্ভিসটা পেয়ে যাবেন অন the spot, কোনো হোল্ডিং নয়, হ্যান্ড টু হ্যান্ড সার্ভিস। এসে আপনারা দাদার ভিডিও দেখে আসলে এখান থেকে অনেক টাকা ডিসকাউন্ট পাবেন এবং সাথে অনেক কিছু গিফটও থাকবে। এটা যেমন dell laptop আপনার, এটা আপনি আর 16,000 থেকে পেয়ে যাবেন। 16,000 থেকে স্টার্ট আমাদের। আপনি তার উপরে যতগুলো নেবেন আছে আপনার 34, 32। এটা যেমন i5 10 generation আছে আপনার, এটাও একটা রিচ চিপ অ্যান্ড বেস্টের মধ্যে পেয়ে যাবেন। এই কনফিগারেশন laptop খুব কম আছে আমাদের নিয়ার বাই, আপনি এসে ইমিডিয়েট ভিজিট করতে পারেন, একবার দেখে যাবেন।
আপনি যে দামগুলি বলছেন, দামগুলো তো অন্যান্য যে দোকানগুলোতে দেখবেন অনেক দাম কম, 4000 3000 টাকা দিয়ে নতুন কনফিগারেশন laptop দিয়ে দিচ্ছে। তো আপনার কাছে 15,000 16,000 টাকা মানুষ কিনতে কেন আসবে?
দেখুন দাদা, একটা জিনিস যে একটা হার্ড ড্রাইভ মিনিমাম আপনি 1 টেরাবাইট যদি হার্ড ড্রাইভ কিনতে যান তাহলে আপনার 4000 টাকা পড়ে যাবে ভালো কন্ডিশন। এবারে 4000 টাকায় আজকাল কোনো laptop হয় না খুব, ওটা শুধু laptop-এর খাপই থাকে, মানুষকে ওটা মানে একটা মানে প্রলোভন দেখিয়ে ইমপ্রেস করার জন্য হয়তো বলে দেয়, ঠিক আছে।
মানে বিভ্রান্ত করা হয়,
এবারে সোশ্যাল মিডিয়া সব জায়গায় ট্রাস্টেড না, এবারে আপনি এখানে আসবেন, ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে 4000 টাকার জিনিস কেমন, 15,000 টাকার জিনিস কেমন, যেটা আপনার নিজে নিজে গেস্ট করতে পারবেন যে হ্যাঁ কি জিনিস। অবশ্যই আসলে গেলে বুঝতে পারবেন। এবারে ওটা দেখানো থাকে যে হ্যাঁ আপনাকে ইমপ্রেস করে ডাকানোর জন্য হয়তো 4000 বলে, মাছ দিয়ে মাছ ধরার মতো ব্যাপারটা, বুঝতে পারছেন?
মানে ওখানে ডাকার পরে তারা কি দাম বেশি বলে?
অবশ্যই কৌশল অনেকগুলো থাকে, যখন আপনি চলে আসবেন প্লেসে আপনাকে মোটিভেট করা হয়, অনেক কিছু বলানো হয়।
আপনি যে দামটা এখন বর্তমানে বলছেন এই দামই কি থাকবে, না যখন কোনো ভিউয়ার্স এই ভিডিও দেখার পরে আপনার দোকানে ভিজিট করবে তখন 15,000-এর মাল আপনি 25,000 বলবেন?
না না না, অবশ্যই দাদার ভিডিও দেখে কেউ যদি আসে তার জন্য স্পেশাল গিফট থাকবে আমাদের, যেটা আমি এখন মেনশন করছি না ভিডিওতে, অবশ্যই কিছু থাকবে। দাদার ভিডিও থেকে যদি বলে যে হ্যাঁ আমি এসেছি ওখান থেকে, অবশ্যই স্পেশাল কিছু গিফট থাকবে। আর চিপ অ্যান্ড বেস্টের মধ্যে দাদার জন্য স্পেশাল হয়, আমি 1500 টাকা ডিসকাউন্ট করবো এবং গিফট থাকবে তার পাশে, যা প্রাইস আছে এখান থেকে ডিসকাউন্ট করবো এবং গিফট দেবো।
ডিসকাউন্ট পাবে 1500 টাকার পাশাপাশি এক্সট্রা আরো আপনারা গিফট পাচ্ছেন। তো আপনারা যদি গিফটটা যদি দাদা দেখান তাহলে ভিউয়ার্সদেরকে আর একটু সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে ব্র্যান্ডেড ট্যাব আছে, ট্যাবের সাথে উইথ হ্যাঁ চার্জার পেয়ে যাবেন। এবারে আমাদের ব্যক্তিগত নিজের ব্র্যান্ডেড ব্যাগ আছে আপনার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আছে আপনার।
তো দেখুন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা দোকানের নাম দিয়ে, দেখুন দোকানের নাম লেখা আছে, এই দোকানের নাম দিয়ে একটা ব্যাগ পাচ্ছেন।
দাও এই ব্যাগটা দাও ভাতিজা,
এই ব্যাগের পাশাপাশি আপনারা পাচ্ছেন একটা ট্যাব।
এই ট্যাব পেয়ে যাবে আপনার, ট্যাব
এই দেখুন এটাও কিন্তু একেবারে নিউ কনফিগারেশনে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাবটি পাবেন। এর পাশাপাশি আরেকটা নতুন এখানে ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা দেওয়া হয় আপনার যদি ট্যাব নেন, ট্যাবের ক্ষেত্রে, এটা কিন্তু laptop-এর ক্ষেত্রে না।
ব্যাগ
laptop যদি নেন তাহলে আপনারা পাবেন এই ব্যাগটি।
এক্সাক্ট।
তো দাদা আপনার এখানে যে ধরুন laptop-টা কিনলো কোনো কাস্টমার, তো তাকে কতদিন ওয়ারেন্টি দিবেন আপনি?
আমরা 1 মান্থ টেস্টিং ওয়ারেন্টি দিই, বাকি বেসিক কিছু থাকলে 1 মান্থের বাইরেও আমি সার্ভিস দিয়ে দিই, ও তো দ্বিধাবোধ করি না, কারণ যে বেশি ভাইটাল কিছু না থাকলে ওটা উইদাউট কি।
মানে ফিজিক্যাল যে ড্যামেজ, ফিজিক্যাল ড্যামেজ বাদ দিয়ে যে প্রবলেমগুলো যদি হয় সেই প্রবলেমগুলো সর্ট আউট করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সর্ট আউট করে দিই আমি।
তো এটা কি আবার রিপেয়ারিং করবার জন্য আবার বাইরে পাঠাবেন না আপনারা নিজেরাই রিপেয়ারিং সেন্টার রয়েছে?
সফটওয়্যার রিলেটিভ কোনো সমস্যা না না, এটাই তো প্লাস পয়েন্ট যে আমি নিজেই টেকনিশিয়ান, আমি নিজেই রিপেয়ার করি আর কি, অন the spot.
তো বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন, এই the laptop hospital থেকে যদি আপনারা laptop কিনেন তাহলে আপনাদের সব থেকে বেনিফিট হলো এটাই যে এখানে এই দাদা নিজেই কিন্তু একটা টেকনিশিয়ান রয়েছে। আপনার laptop-এর যে কোনো প্রবলেম হোক না কেন, ছোট থেকে বড় সমস্ত রকমের প্রবলেম কিন্তু সলভ করবে এই দাদা নিজেই। এটাই হচ্ছে আপনাদের সব থেকে বেনিফিট। তার জন্য আপনাকে laptop রেখে যেতে হবে না খুব। আপনারা laptop-টা দিবেন, laptop-এর প্রবলেম কী হয়েছে সেটা আপনারা জানাবেন। জানানোর পরে জাস্ট 1 ঘন্টা লাগুক, আধা ঘন্টা লাগুক, আপনাকে ওয়েট করতে হবে, বসিয়ে থেকে আপনার চোখের সামনে কিন্তু করিয়ে দেওয়া হবে।
বসিয়ে থেকে করিয়ে দেবো।
এটাই হচ্ছে সব থেকে বেনিফিট।
আমাদের রিপেয়ারিং সেট আপটা একটু দেখালে ভালো হয় দাদা।
তো চলুন আপনাদের রিপেয়ারিং সেট আপটাও একটু দেখিয়ে দিতে বলছি।
দেখো, যাও যাও সেদিকে।
তো দেখুন, এটা হচ্ছে রিপেয়ারিং প্লেস। এই জায়গাতেই কিন্তু সমস্ত laptop-গুলি রিপেয়ার করা হয়।
আসসালামু আলাইকুম। ইনি একজন সিভিল ইঞ্জিনিয়ার। তো যাই হোক, আমার সাথে বেশ কিছুদিন থেকে পরিচয়, মানে বিগত দিনে এসেছিলেন উনি ওনার laptop নিয়ে আমার কাছে, আমি ওনাকে সার্ভিস করে দিয়েছিলাম। তো যাই হোক, আমার ফিডব্যাক পেয়ে আমি ওনাকেই জিজ্ঞেস করে নেব যে কেমন লেগেছে। আবার আজকে এসছে, উনি laptop নেবেন আমার কাছে। তো ওনার কাছ থেকে আমি জানতে চাই যে সার্ভিস কেমন দিয়েছি এবং laptop আমাদের কাছে কিনে কেমন লাগছে দাদাকে।
কিছুদিন আগে আমি জানতে পারলাম যে এখানে একটা এই আর কি সার্ভিস সেন্টার এবং সেকেন্ড হ্যান্ড laptop পাওয়া যায়। তো এখানে এসে আমি যেটুকু দেখলাম যে খুব হালকা দামের মধ্যে মিনিমাম ফিফথ জেনারেশন থেকে শুরু করে হাই ভালোই পাওয়া যাচ্ছে, ভালো কোয়ালিটির আর কি। সার্ভিসটাও খুব সুন্দর। হ্যাঁ, আমি দু একটা জিনিস সার্ভিস করে নিয়ে গেছি, তারপরে আমি দু একজনকে এখানে মানে অ্যাড্রেস দিয়েছি যে হ্যাঁ, যে এখানে নাও, যারা আছে তারা অনেকেই জানে না, হ্যাঁ, কিছু যদি ফল্ট হয় তো এখানে সার্ভিসটা তুমি করে পাবা।
হ্যাঁ, রিফারও করেছেন রাসেলদা
এনার ব্যবহারও খুব সুন্দর এবং আর সার্ভিসটাও খুব সুন্দর। এই কারণে আমি বারবার এখানে আসি। হ্যাঁ, এবং আমি আগে জানতাম না, আমি কিছুদিন আগে জেনেছি। হ্যাঁ, জানার পর থেকে আর কি এখানে আমি কন্টিনিউ যে কোনো সমস্যা হলে।
নিয়াতে। ঠিক ঠিক। তো রাসেল দাকে আজকে একটা ম্যাকবুক দিলাম, আর বিগত দিনে নিয়ে গেছে 3-4টা বন্ধুদের জন্য। আর আজকে ম্যাকবুক দিলাম। ম্যাকবুকের সাথে দাদা কি কি পেলো একটু বলবেন। ম্যাকবুকের সাথে তো ট্যাব দিয়েছি আমরা একটা, এই তো ব্যাগ পাচ্ছে একটা রাসেল দা, আমাদের ব্র্যান্ডেড। আমাদের ব্যাগগুলো 2-3 রকম কোয়ালিটি বানা হয়েছে, তো এটা দিচ্ছি রাসেল দাকে। ব্যাগটা তো রাসেল দা বলবে বাকিটা কেমন লাগছে ম্যাকবুকটা ইউজ করে।
আমি মোটামুটি ঘন্টা দুয়েক থেকে এই ম্যাকবুকটা আমি চালিয়ে দেখলাম আর কি, দেখলাম যে না সব দিক থেকেই ঠিক আছে। হ্যাঁ, তো খুব সুন্দর লাগছে আমাকে। তো যাই হোক, আমি এটা নিলাম। তো নেওয়ার পরে যা যা আমি জানতে পারলাম যে আমার কিছু গিফট দিচ্ছে আর কি ফ্রি হিসাবে আর কি, ঠিক আছে। তো ওটা আমি জানতাম না, পরে জানলাম যে এটার সঙ্গে মানে সারপ্রাইজ দিচ্ছে আর কি, ঠিক আছে।
এটা সারপ্রাইজ আর কি। রাসেল দাকে প্রথম বলা হয়নি কো যে এটা থাকছে সাথে, এটা পরে ফাইনাল হওয়ার পরে মানে রাসেল দাকে এটা দিচ্ছি। আর রাসেল দা আমার নিয়ার বাই পাশের গ্রামেরই, কাঁকুড়িয়া, বেশি দূর না, প্রফেশনাল সিভিল ইঞ্জিনিয়ার এবং আমিনের কাজ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্যার
অন্য অন্য জায়গা থেকে কিছু বেনিফিট পেয়েছেন আমার কাছে?
না না না, অবশ্যই অবশ্যই বেনিফিট না পেয়েছি তো আমি এমনি এসেছি। হ্যাঁ, অবশ্যই অনেক সুবিধা আমার মনে হয়েছে বলেই আমি এখানে এসেছি আর কি, ঠিক আছে।
জি। আর দ্বিতীয়ত আমি নিজে টেকনিশিয়ান, তো দাদাকে বললাম একটা জিনিস যে গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা না, আপনি শুধু ফিজিক্যাল ড্যামেজ করবেন আর লিকুইড ড্যামেজ করবেন না, বাকিটা আমি যেহেতু নিজে টেকনিশিয়ান আমি ওই সাপোর্টগুলো দিয়ে দিতে পারবো আপনাকে। এবারে ভাইটাল ফিজিক্যাল যখন স্ক্রিন ফ্র্যাকচার করে নিয়ে আসলো তখন তো দাদা ওটা পারছি না।
না না, সে তো ঠিক।
অ্যাকচুয়ালি আমার এখানে ধরেন ফিজিক্যাল ড্যামেজ হলেই মানে ওটা পে করতে হয়, বাকি বেসিক মাইনার যদি কোনো সমস্যা হয় ওটা নিজে থেকে আমি সার্ভিসটা দিয়ে দিই আমার ক্লায়েন্টকে। অন্য অন্য জায়গা থেকে এই বেনিফিটটা আমি মানে প্লাস পয়েন্ট করেছি, অ্যাড করেছি। অনেকগুলো laptop আছে কোয়ান্টিটি আপনি দেখাতে পারেন কেশব দা এখানে। ওই laptop গুলো আপনাকে একটু আমি গিয়ে দেখিয়ে দিই তাহলে সুবিধা হবে। এই তো অনেকগুলো laptop আছে আপনার দেখতে পাচ্ছেন। আপনারা এসে ভিজিট করুন, চিপ অ্যান্ড বেস্টের মধ্যে আমি চেষ্টা করব আপনাদেরকে স্যাটিসফাইড করার।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিজনেস রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানান, আর আপনারা যদি নতুন কোনো বিজনেস আইডিয়া সম্পর্কে জানতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ সেই রিলেটেড আমরা ভিডিও আনার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।